আমি আজকের এই অনুষ্ঠানের বহুল প্রতীক্ষিত এবং প্রত্যাশিত আমাদের এই মিলন মেলা অত্যন্ত সফল এবং সার্থকভাবে সম্পন্ন হওয়ার দ্বারপ্রান্তে। আমরা যতটুকু আশা করেছিলাম তার চেয়েও বেশি মাধুর্যপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশের বন্ধুদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং আনন্দঘন মুহূর্তে আজকের আমাদের এই মিলন মেলাটি সম্পন্ন হওয়ার দ্বারপ্রান্তে। আজকের এই মিলন মেলাটি সম্পন্ন করতে এবং এই আমাদের বন্ধুদের সবাইকে একত্রিত করতে যে বন্ধুটি অনেক পরিশ্রম করেছে, সময়, শ্রম, মেধা এবং অনেক কষ্টের বিনিময়ে আমাদের আজকে একত্রিত করতে, যার ফলপ্রসূ হিসাবে আমি আমার বন্ধু কল্লোল পাল সর্দারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এই বন্ধু মহলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি পাশাপাশি আজকের এই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের এই মিলন মেলা উদযাপন পরিষদ এবং পরিচালনা কমিটির আমার বন্ধু এস আলম হাসান, আমার বন্ধু মকসুদ আহমদ চৌধুরী, আমার বন্ধু আমিনুর রহমান আলামিন, আমার বন্ধু সৈয়দ মারুফ আহমদ, আমার বন্ধু সৈয়দ আফসার আহমদ, কল্লোল পাল সর্দার এবং সার্বিক সহযোগিতায় নুরান চৌধুরী এবং আব্দুল সালামকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমাদের এই মিলন মেলাটি স্বতঃস্ফূর্ত এবং সম্পূর্ণ করতে সব সব বন্ধুদের এবং সকল বন্ধুদের অবদান রয়েছে। সবার সম্মিলিত প্রচেষ্টা এবং সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে আমরা আজকে অত্যন্ত আনন্দ আনন্দঘন মুহূর্তে আনন্দঘন মুহূর্ত এবং উৎসবমুখর পরিবেশে আমাদের এই মিলন মেলাটি সম্পন্ন করছি। আমি এর জন্য আমি আমার সকল বন্ধুদের পক্ষ থেকে এবং একে অন্যের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনুষ্ঠানে হয়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতে পারে, এইটা আমরা বন্ধুরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা এবং চেষ্টা দিয়ে চেষ্টা করেছি যাতে করে আমাদের এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। তারপরেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আমরা সবাই বন্ধু, আমরা সবাই সবাই এটা স্বাভাবিকভাবে এবং ক্ষমার দৃষ্টিতে দেখব। পরিশেষে আমাদের এই অনুষ্ঠানটি আমার এই মিডিয়াকর্মী সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন চ্যানেল এবং পত্রিকার সাংবাদিক ভাইয়েরা অনেক কষ্ট করেছেন। আমি আমার পক্ষ থেকে তাদেরকে দীর্ঘক্ষণ থেকে আমাদের এই অনুষ্ঠানটি লাইভ প্রচার এবং বিভিন্নভাবে প্রচার সম্প্রচার করতেছেন এবং অনেক অনেকে স্টিল ছবি তুলতেছেন। আমি সবাইকে আমাদের এই উদযাপন পরিষদ এবং সকল বন্ধু মহলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরিশেষে সবাই ভালো থাকবেন, আমাদের বন্ধুমহল চিরজীবী চিরজীবী হোক। আমি আশা এবং প্রত্যাশা রাখি এইভাবে আমরা সবাই একে অন্যের সুখে দুঃখে পাশে থাকবো ইনশাল্লাহ আমরা আগামীতে আরও অনেক আমাদের টার্গেট আছে, দুই হাজার ছাব্বিশ সালে আমাদের রিইউনিয়ন করার প্রস্তুতি আমাদের রয়েছে। সবার সম্মিলিত প্রচেষ্টা এবং সহযোগিতা ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এই অনুষ্ঠানটিও আমরা ইনশাল্লাহ সফল করতে সক্ষম হব। এর জন্য সবাইকে সবার সবার অবস্থান থেকে আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুত্বের বন্ধুত্ব অমর হোক চিরজীবন, চিরজীবী হোক বন্ধুত্বের বন্ধন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ।